শুভ সকাল। ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে ঠাকুরকে ধূপ জল দিয়ে তারপর চলে এলাম এই গাছটাকে একটু জল চেঞ্জ করতে। আজ অনেক দিন হলো দেখছি গাছটা জল চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম একটু গাছটা জল চেঞ্জ করে দিই। আর গাছটা দেখে কি আপনারা বুঝতে পারছেন এটা কি গাছ? এটা হলো লাকি ব্যাম্বু গাছ।
এই গাছটা
দু থেকে আড়াই বছর হলো আমাদের বাড়িতেই আছে। তো এইটুকু ছোট্ট ছিল, তো বেড়ে বেড়ে এতটা হয়েছে। প্রতিদিন না হলেও সপ্তাহে একবার হলেও এই গাছের জলটা চেঞ্জ করে দেওয়া হয়। এবারই একটু দেরি হয়ে গেল, তাই সকালবেলায় ভালো করে ফ্রেশ হয়ে গাছটাকেও স্নান করিয়ে দিলাম।
এই
তো চলুন ভিডিওটা আপনারাও দেখতে থাকুন।
ঘুম থেকে স্কুল আছে, তো তখন একটু মনটা খারাপ হয়ে গেল, মুখটা দেখে বুঝতে পারছেন। কেননা প্রতিদিন ওর মা ওকে দিতে যায়, আজকে ওর মা যাবে না, আজকে যাবে ওর বাবা। ওই জন্য ওর কান্না পাচ্ছে, কেন মা যাবে না। এখনো চা খাওয়া হয়নি। সকালে উঠে আগে ঠাকুরের জল দিয়ে আর গাছের জল পাল্টানো কাজগুলো সেরে নিলাম। এরপরে মেজো বৌদি আর আমি দুজনে একসাথে চা খাবো। তো মেজো বৌদি গেছে উপরে, নিয়ে গেছে আমাদের ছোট্ট গণবাবুকে খাওয়াতে। তা নিচে থাকলে খেতে খুবই অসুবিধা, উপরে গোটা ছাদে ঘুরে ঘুরে খেয়ে নেয়। তো চলুন ওখানে একবার যাই।
আবার লাও, আবার লাও,
বলো কি হচ্ছে, নিচে যাওনি কেন?
লাও, তুলো তুলো তুলো। আবার না, না না, বল না, বলটা
দাঁড়াও, বুঝি বুঝি বলছে এখন এটা দিতে হবে। তিনটেই
এদিকে আয়। চন্ট
এবার এরকম করে দাও, হাই করে দাও, হাই করো। ও হাই তুল।
কোন বসে আছি না, ওইখানে ঝুঁকছে না, ওই কোনো জ্বালা।
ওই কি কি খেলা হচ্ছে তোমাদের দুজনের? কি খেলা হচ্ছে? হ্যাঁ,
টোটো
দাদু চলে গেল। আয় চাপবি, টোটোয় চাপবি তো আয়। এখানে ধুলো গাড়তে এসছিস তুই। সকাল পিটানিটা দাঁড়াতো, দাঁড়াতো, পিটানিটা দে তো, দাঁড়াতো, পিটানিটা দে তো, পিটানি দাও, পিটানি দাও।
ওই দেখ ছোট ঠামি, ওই দেখ, ওই দেখ।
টোটোর চাবি দিচ্ছে, টোটোর চাবি। চল চল চল। এই গজু টাটা, টাটা কর তুই। এই টাটা। গণদীপ তো সকালবেলায় বেশ খেলায় মেতেছে, ওর মাকে আর আমাকে দুজনকেই ছুটাচ্ছে এখানে।
বাবা দিবে চা, চা টোস্ট।
কি খাবে দুজনের ঘরে? চা।
বাবা দিদুনের ঘরে কি খাবে?
ও যে চচো। দেখতে দেখতে এদিকে তিল গাছগুলো কত বড় হয়ে গেল, দুদিন আগে দেখাচ্ছিলাম, আবার এইদিকে দেখছি আজকে পুরো মাঠ যেন ঘন হয়ে ভর্তি হয়ে গেছে, ঘন সবুজে।
তো দশ টাকাটা কালকে গজুর বাবা আমাকে দিয়েছে, তো দশ টাকাটা দোকানে চলবে নি, দশ টাকাটা ছেঁড়া। আমি দোকান থেকে ঘুরে এসেছি ছেঁড়া ছেঁড়া নোট নিয়ে আবার। তো এটা আমি এখন ছিটাবো, এই যে আঠা আঠা নিয়ে বসে গেছি, আর আমার সঙ্গে একজন খদ্দার বসে গেছি, কারণ এই দশ টাকাটা হাতে দেখেছে দোকান যেতে হবে চশমা দিতে যাবো, পালাচ্ছে।
চল আমি ইষ্ট পছন্দ করতে হবে, কারণ দুখানা ভিডিও এগারোটায় প্রাইভেট।
দশ টাকার নোট চলে যায়, ছেঁড়া হলো
এখন দশ টাকার নোটের অভাব,
চলে যায়, বেশি একটুকু ছিটটা ছিটলেই হচ্ছে, অতটা যেমন না বোঝে। তোমার সার্ফ হয়ে যাবে, ওই জন্য ছিটাচ্ছি। বড় চালাক, ছেঁড়া নোটটা হাতে ধরে দিয়ে পালিয়ে গেল সকালবেলায়।
চারদিকে ছিঁড়া।
গোটা হয়ে গেছে।
কেউ খাবে নি, ফেলা যাবে।
গজু তো এই মাত্র স্কুল থেকে এলো,
মুড়ি করি
দাদা চলে এসেছে, তুমিও এই এলে। গজু এই মাত্র স্কুল থেকে এলো।
তুই কি ওই আইডি কার্ডটা চোখে গুঁজে দিয়েছু?
গজুর মুখটা একটু কান্না কান্না, কারণ ও কাঁদছিল, আমার সাথে আসতো, কিন্তু ওর বাবা ওর বাবা হোমগার্ডে ছিল, আসছিল পেছনে, তো ওর বাবা টোটোতে চাপিয়ে দিয়েছিলাম, ওই জন্য কাঁদছে। আমি বলি চলে যা, রোদে রোদে আর আমার সাথে যেতে হবে নি। আর এই যে এসেই খেতে বসে গেছে, পান্ত পান্ত ভাত, পেঁয়াজি আর এই যে পেঁয়াজ,
চলে যাও। পেঁয়াজি আর পেঁয়াজ।
পেঁয়াজি পেঁয়াজ। না মুড়ি ধরো, ধরো মুড়ি ধরো।
এটা জল গুলিয়ে আনছি, আগে মুড়ি দিয়ে দেবো মাখিয়ে নাকি?
ওটা রাখো এখন, আমার বাদ দাও, ছোটদিকটা একটু ধরে দাও, ছোটদির কাজ আছে।
মেজদি তো চুল খুলে বসে গেছে, কারণ মেজদির টিপসে ভিডিও করবে।
হুম, এটা এটা সকালবেলায় সবাইকে এত কাশাচ্ছে কি বলবো, বৌদি রান্নাঘরে যে কি করছে দেখে বুঝতেই পারছেন আজকে সবার পেটের অবস্থা পুরো খারাপ করে দেবে একবারে। লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটার অবস্থাটা কি করেছে দেখুন। আজকে মুড়ি খাবার তরকারি বৌদিকে করতে বলা হয়েছে, তো বৌদি একবারে ঝাল দিয়ে দিয়েছে পুরো।
না না বেশি ঝাল নেই, আর ঝাল একটু না হলে ভালো লাগেনি খেতে। সবসময় তো বাচ্চাগুলোর জন্য সবসময় কম ঝাল খাওয়া হচ্ছে।
লাউ কি
সব দিন তো আলুর তরকারি খাওয়া হয়, তো আজকেও আলু দিয়ে তরকারি, কিন্তু আজকে আলুটা শুকনো শুকনো করে আলু মাখা করছি।
চপ হলে ভালো। তেল আনো, এনে ভাজো। কারি পাতা আরো দিলে আমাদের ঘরে কেউ কারি পাতা খেতে যায় না। স্নান করা হয়ে গেছে, জাস্ট করলাম। তো আর ছাদে যাচ্ছি না, যা রোদ আর কি বলবো। তো এই তিনতলার এই রুমগুলোতে দড়ি টাঙানো রয়েছে, আর যা রোদের তেজ, এখানেও যদি মিলে রাখি কাল সকালকে সব শুকিয়ে যাবে। তাই আর না গিয়ে এখানে মিলে দিচ্ছি। আর এখন এত রোদে, এখন বাজে এগারোটা, যদি ছাদে যাই অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তাই এখানে একটু চট করে মিলে নিই। যা রোদ গরম বেড়ে চলেছে, আমাদের এদিকে তো প্রচুরই বাড়ছে, কারণ দু একদিন মেঘলা মেঘলা করেছিল, আবার রোদ গরম শুরু হয়ে গেছে। আপনাদের ওদিকে কেমন রোদ গরম বলুন তো? আমাদের এদিকে তো প্রচুর। পাচ্ছেন পুরো এঁচোড়টা কেটে দিয়েছে, আর অল্প করে সেদ্ধ করেছি। এরপরে তেলে ভাজবো এঁচোড়টা। এইদিকে বাজার আছে, সেটা হচ্ছে যে লোটের আটা। লোটের আটা নিয়েছে, কাটাকাটি তো হয়েই গেছে, পাতাগুলো এক গাদা পড়ে আছে, এগুলো কি ভাজা করবে?
পাতাটা আমি ভাজবো, পাতাটা
হুম, আর একটু দাও।
গজুকে আনতে যেয়ে একটা জিনিস কিনে নিয়ে এসেছি যেটা আমাদের ঘরে সব সময় দরকার হয়, সকাল বিকাল রাত এগারোটা একটা সব সময় দরকার হয়। কাপ এনেছি, ছোট ছোট কাপ। আগের বারে বড় কাপ কিনেছিলাম বলে সবাই মিলে আমাকে কথা শুনেছিল। এবারে ছোট ছোট
কেন বলছে? বলছে এক কাপ চা দু কাপ দুজন খাবে।
এবারে ওই জন্য একবারে ছোট ছোট কিনেছি। এবারেও যদি কিছু বলে আর কাপেই কিনবো না। এই কাপগুলো ছোটোর উপরে, আর এই রংটাই নিলাম, আরও ছিল তো এটা বেশি ভালো লাগলো সেই জন্য এটাই নিলাম। এটা ওই এক ঘট করে চা ধরবে, এটাই ভালো। একটা রুটি ডুবাতে ডুবাতেই শেষ হয়ে যাবে।
আর তুমি এভাবেই ঘরে ঘুরে বেড়াবে মাথায় শ্যাম্পু করে? কত কত দাম নিল সেটাই তো বলা হলো নি। কত নিচে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কাপ, এত কম দাম?
চল্লিশ টাকায় ছটা।
সেটাই তো ভয় পেয়ে গেছি হঠাৎ করে।
দেখো তুমি ফাটালে আমি ফাটালাম, দেখো
কার শক্তি বেশি।
আচ্ছা আমি
আর ঠাকুমা আর কত কাটবে সবজি রাত পর্যন্ত?
বলো মানে এখন রাত পর্যন্ত, আর যতক্ষণ
এই তো ইঁচড় হয়ে গেছে, আরো এত কিছু হবে?
ওই চোখটা তো আজ তিন দিনের বাসি।
হুম, তো করেছি, দেখবে যাও, একবারে পুরো টকটক করছে।
হ্যাঁ, কোনো সব কাটা যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা দেখি আমি আগে
সবসময় সব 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 এই সবসময় সবসময় তরকারি টকটক করলে এমনটা নয় যে তরকারি খেতে সুন্দর হয় নাকি গো?
আবার পুঁই ডাঁটা হচ্ছে, আবার লোটে ডাঁটা হচ্ছে। খেয়ে দেখো, টেস্ট করো, ওই দেখো না নামানো আছে, খেয়ে দেখো।
ওই সাদা সাদা তরকারিও অনেক সময় ভালো লাগে।
কোনটা পাঁচ চার হবে তো, এইটা কর।
ভুল করেছি শঙ্করটা, ঠিক কর। আমি তো টিউশন পড়াচ্ছি, গজুকেও পড়াচ্ছি, তার সাথে আবার দেখছি ঠাকুমাও চলে এসেছে। ঠাকুমা এখন গজুকে পড়াতে ব্যস্ত। ঠাকুমাই আগে সবাইকে পড়িয়েছে, তাই তো দাদা চাকরি পেয়েছে, ঠাকুমা পড়েছিল বলে, তাই না?
হুম, কি জানি, ওই জানে।
আগে শুনেছি তো দাদার মুখে, তুমি নাকি কড়া শাসন করতে, লাঠি নিয়ে ছুটতে,
হুম, রাতে তো ওর চান খালে চান করতে যেত, বলতো এখানে থুতু ফেলে যায়, থুতু না শুকাতে শুকাতে চান করিয়ে
না হলে কি হতো, আড্ডা দিত।
আড্ডা দিত নি, ওই ছেলেদের সঙ্গে সাঁতুরতো। আমার কি ভয় লাগতো, ছেলেরা সব জলে জেঁকে ডুবিয়ে রাখবে, এটা ভয় লাগতো।
দিয়ে কেমন করে বই পড়াতে আগে?
যখনই বললাম যে পড়, তখন বসে যেত পড়তে, ওই ছাতা তোলা পা ঝুলাতো আর পড়াতো।
আগে তো তুমিই মাস্টার ছিলে।
হুম, এখন তারাই মাস্টার হয়ে গেছে আমাকে।
সেটাই, তুমি পড়েছিলে বলেই তো হয়েছে না?
হ্যাঁ, তার বিরাট কষ্ট ছিল। খালাকে বন্ধক দিয়ে আর পাঁচ পঞ্চাশ টাকা দিয়ে ছোটদাকে এখানে ভর্তি করলো আগরবাঁধে, আর বড়দাকে কোনো চাঁদা বিলা, কেউ আর গেল না। মারবার করে মারতে বলে গেল না।
স্কুলে মাস্টার মারতো, তার জন্য যায়নি।
আমার মাস্টার মারতো, পড়ার খানে মারতো, আর সবগুলোকে তো প্রাইভেট দিতে পারতো না। ওই যাতে বাবার একটুকু হয়েছিল, বাবার হতো জানো তোর বাবা।
কার বাবার? আমার বাবার
হ্যাঁ, বাবার হতো, বাবা তো সিক্স সেভেনে উঠে তোর দাদু মারা গেল, তাহলে আর পড়াতে পারা গেল না।
মেজদারি হয়েছে।
হুম, না বাবারও খুব বুদ্ধি ছিল। এখন দেখছি না ইংরেজি ফিংরেজি পড়তে পারছে বাবা, তখন তো ইংরেজি পড়তে পারতো না।
হুম, সন্ধ্যাবেলায় আজকে টিফিনে হয়েছে সকলের জন্য চাউমিন, দেখতেই পাচ্ছেন পুরো এক কড়াই ভর্তি ভর্তি চাউমিন। তো এই যে সবাইকে দেয়া হবে এরপরে।
সস এনেছি?
না,
সস আনো শুনু, কম করে দিবি।
জিউর
জিউ
অত জিউ খাবে?
জিউ খাবে,
অত কি খাবে?
গজু
সবাইকেই চারিয়ে দাও যাতে সকলের হয়ে যায়।
হয়ে যাবে, তার জন্য তো কম কম করে দেবো।
এটা গজুর
গজু
আর ভাত বন্ধ আজকে।
ঝাল দিয়েছি তো
আর আটটা
বন্ধ
রুটি বন্ধ।
নটার সময় কেউ চাউমিন খায়? আটটা বাজছে।
করতেই তো অনেকটা সময় লেগে গেল। তারপরে বিকেলবেলা একটু ঝড় ঝড় হলো।
নাই তো দেখতে পাইনি সব করে কপাল।
এটা মেজদার,
আচ্ছা, আমাদের ঘরে টিফিন
এই এত
তাকে একটু বেশি দিতে হবে, সেই তো কবে থেকে খাবো খাবো করছে,
বলছে, আমাদের ঘরে টিফিনটা কবে সন্ধ্যে মানে বিকেলে হয়েছে, এই আটটার পর ছাড়া টিফিন হয়নি।
আজকে রাতে রুটি খাওয়া বন্ধ করে দিবি নাকি আমার?
খেতে হবে না।
তুমি কি করছো?
আমার যেটা কাজ কাটা।
খবরদার আমার কাজ বলবে, ঠাকুমা ভোর থেকে কাটে। হয়ে গেছিলো কি জানো, আমি হঠাৎ করে প্রাইভেট পড়াতে পড়াতে দেখছি ঠাকুমা এখানে বসে বসে ঢুলছে। একটু হলেই না ঠাকুমা একদম নিচ্ছে।
ঠাকুমা কোনোদিনই মানেনি।
আরে ঝাল রে, গোটা এলাকায় ঝাল রে।
এ বাবা, চামচে খেতে শিখে গেছে।
কি করবি, ওকে কেউ খেতে বলেনি, দেয়নি, ওর প্লেট নাই, ও আপনি আপনি বসে গেছে একাই।
উঠেনি বাবা, উঠেনি, আমার একটাও উঠেনি,
চামচ থেকেই চাট।
খাও বাবা খাও,
না না যাচ্ছে যাচ্ছে।
একটাও উঠেনি,
ও বিনা নিমন্ত্রণে এসেছে।
উঠেনি।
তোরা সব নিজেরা সব যে যার প্লেট সাজিয়েছি, ওর প্লেটটা কই বল?
উঠে গেছে একটাও।
ও মেজদা,
মেজদা দেখে যান,
ও মেজদা একটু এসো না। হ্যাঁ
তুমি
এই বড় বড় কুটুম বসেছে খেতে, এই
আরে তাড়াতাড়ি এসো।
দেখছি দে, মুখে লাগেইনি আর।
বড় কুটুম খেতে বসেছে,
দে দে।
এখানে বড় কুটুম খেতে বসে গেছে।
আগে প্রসাদ দে,
উঠেইনি আর।
বজরঙ্গি প্রসাদ দে।
হায় বাবা, উঠেনি বেটা,
এ যেমন হোক উঠছে একটা হলো।
তাহলে উনি যে খাচ্ছে।
উঠেনি,
উঠেনি উঠেনি,
খাও খাও খাও।
খাও খাও খাও, নাকে নাকে ঢুকে যাবে এবার।
নাকে
উঠেনি বেটা, উঠেনি।
হ্যাঁ নাকে ঢুকছে বাবা এবারে।
ঝাল লাগবে,
এসো না, দেখে যাও না একটা জিনিস।
হ্যাঁ ভালো ইয়েতে
হাই হেলিয়ে পালাচ্ছে।
ওরে বাবা রে, বাঁদর এসেছে
আসবে নি, নাক ছাড়ো।
দেখো দেখো নিজে খাচ্ছে।
রে।
আ বাবা রে,
আরে বলে শসা দাও।
একসঙ্গে অত দিবেন নি ঠাকুমা, দেখ গলায় লেগে যাবে।
ঝাল লাগবে না।
হ্যাঁ রে, আমি ঝাল দিয়েছি যে প্রচুর।
থাক না।
নিবে একটা না দুটো?
মেনটা
দাও এদিকে, থালা বাড়াও। বিট লবণ
বিট লবণ, বিট লবণ তো আছে।
চামচ দিবি কোনো একটা? আমাকে একটা চামচ দাও।
এই সবাই ওইদিকে তাকা, হ্যাঁ এক চামচ নিয়ে ওইদিকে তাকা।
এইদিকে আন।
আজকে আর কিছু খাবো না, এটা খাওয়া হয়ে গেল মানে রাতের খাওয়া শেষ।
বিট নুন, বিট নুন।
ভাইকে দে। কাঁচা লঙ্কা চিবাস নাকি?
না তাই বলছে নুনটা একটু কম হয়েছে।
কাঁচা লঙ্কা চিবাস না?
কাঁচা লঙ্কা নিল যে।
ভাই কি জিউ জিউ
এই দেখ, এবারে মাথাটা খেয়ে নিচ্ছে, ধর।
আমি সেটাই ভাবছি, ঝাল হয়েছে
ঝাল হয়
দাও, মুখে একটু করে দাও, ঘুরিয়ে দাও, চামচে লয়, মুখে।
না না, আজকে রুটি খাবো না।
আনবি
বৌদিকে দেবো।
এবার
দিয়ে দে।